ওকে, সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে গিয়ে অ্যামিনের শনাক্তকরণ এবং হচ্ছে কার্বিলামিন বিক্রিয়া, এই দুটা শিখবো। এই দুটাই অ্যাকচুয়ালি অ্যামিনের যত সব শনাক্তকরণ আছে সেগুলো মিলে, ঠিক আছে? সো আজকে আমরা পুরোটা দেখে ফেলবো এবং আশা করি অ্যামিনের শনাক্তকরণ নিয়ে আপনাদের কোনো ঝামেলা থাকবে না। ওকে, সো অ্যামিনের শনাক্তকরণ যেটা যেভাবে করা হয়, যে অ্যামিনের শনাক্তকরণ অ্যাকচুয়ালি করা হয় হচ্ছে গিয়ে নাইট্রাস অ্যাসিড দ্বারা। ওকে, এই জিনিসটা দ্বারা, HNO2, ঠিক আছে? তো এটা আমি আগের ভিডিওতে অনেকবার বলছি, তারপর আরেকবার বলি। সেটা হচ্ছে এই জিনিসটাকে আমরা ঠিক এইভাবে লিখতে পারি যে ওহ নো, ঠিক আছে? এই ওহ নো দিয়ে খুব ইজিলি আমরা এই জিনিসটাকে লিখতে পারি, তাহলে আমাদের বিক্রিয়াগুলো দেখাইতে খুব ইজি হয়। আচ্ছা, আর আরেকটা কথা সেটা হচ্ছে গিয়ে এটা দিয়ে জাস্ট 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং হচ্ছে গিয়ে 3 ডিগ্রি, এই তিনটা অ্যামিনই শনাক্ত করা যায়। আচ্ছা, বাট কার্বিলামিন বিক্রিয়া যেটা হয়, ঠিক আছে, এটার একটু লিমিটেশন আছে। এটার লিমিটেশনটা হচ্ছে এখান থেকে আপনি শুধু 1 ডিগ্রি অ্যামিন, 1 ডিগ্রি অ্যামিন, অ্যানিলিন, এই জিনিসটাকে আশা করি আপনারা চিনেন। বেনজিনের উপরে একটা NH2 মূলক যুক্ত করে দিলে যেটা হয় সেটা হচ্ছে অ্যানিলিন। এবং হচ্ছে গিয়ে এর সাথে আরেকটা স্পেশাল যৌগ, সেটা হচ্ছে CHCl3 বা ক্লোরোফর্ম, ঠিক আছে? এই জিনিসটাকে শনাক্ত করা যায়। সো অ্যামিনের শনাক্তকরণে আমরা 1 degree, 2 degree, 3 degree amine শনাক্ত করতে পারবো, অ্যানিলিন পারবো না, ঠিক আছে? বাট কার্বিলামিন বিক্রিয়ায় আমরা 1 ডিগ্রি অ্যামিন এবং হচ্ছে গিয়ে অ্যানিলিন, এই দুটাকে শনাক্ত করতে পারবো। বোনাস হিসাবে আমাদের যেটা থাকবে এটা হচ্ছে আমাদের বোনাস। ওকে, সো এই বোনাস হিসাবে আমরা এটাকে শনাক্ত করবো। সো এই হচ্ছে ওভারঅল সবকিছু। সো চলেন আমরা প্রথমে এই তিনটাকে দেখব যে এই তিনটাকে ওহ নো বা নাইট্রাস অ্যাসিড দিয়ে কিভাবে শনাক্ত করা যায় এবং হচ্ছে গিয়ে কার্বিলামিন বিক্রিয়ায় দ্বারা কিভাবে এই তিনটা জিনিসকে শনাক্ত করা যায়। সো চলেন আমরা শুরু করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা এটাকে মুছে দিই। ওকে, সো এবার আমরা প্রথমে একটু কনসেপ্ট সম্পর্কে আলোচনা করব। কনসেপ্ট সম্পর্কে কি আলোচনা, সেটা হচ্ছে গিয়ে এই যে যৌগটার কথা বললাম নাইট্রাস অ্যাসিড, বা আপনারা এটাকে লিখবো হচ্ছে ওহ নো হিসেবে, ঠিক আছে? আচ্ছা, এই জিনিসটা ইউজুয়ালি একটা মানে বলা যায় যে একটা অস্থায়ী যৌগ, অর্থাৎ এটাকে একদম সাথে সাথে তৈরি করা লাগে। সাথে সাথে বলতে এই জিনিসটাকে ধরেন যে একটা বিক্রিয়া হলো, একটা বিক্রিয়ার মাধ্যমে এরকম একটা যৌগ তৈরি হয়, রাইট? সো এই নাইট্রাস অ্যাসিডটাও একটা বিক্রিয়ার মাধ্যমে প্রস্তুত হয়। সেখান থেকে যখন প্রস্তুত হয় তখন সেটা মানে সাথে সাথেই ইউজ করতে হয়, না হলে এটার পরে পরবর্তীতে অস্থায়ী ফর্মে চলে যায়, অস্থায়ী হয়ে যায়, ঠিক আছে? সো এই জন্য করা হয় কি যে আমরা যখন এইসব বিক্রিয়া ইউজ করি অথবা বিক্রিয়ায় যখন এই যে নাইট্রাস অ্যাসিডটাকে যুক্ত করা হয়, ঠিক আছে, অথবা নাইট্রাস অ্যাসিডটা প্রয়োজন হয়, তখন এই নাইট্রাস অ্যাসিডের বিক্রিয়াটা একসাথে করে দেওয়া হয়। তাহলে তখন সেক্ষেত্রে সেখান থেকে নাইট্রাস অ্যাসিডটা প্রস্তুত হয় এবং সেই বিক্রিয়াটা সম্পন্ন হয়। ওকে, তারপর হয়তো কথার মধ্যে একটু ঝামেলা থাকতে পারে, তারপর আমি পুরো বিক্রিয়া যখন লিখে দেবো তখন আপনি ফুল বুঝতে পারবেন। ওকে, ফার্স্ট অফ অল এটা একটু বলে দিই, এই যে নাইট্রাস অ্যাসিডটাকে প্রস্তুত করা হয় যেই জিনিসগুলো থেকে, সেগুলো হচ্ছে এই দুইটা জিনিস, NaNO2 এবং হচ্ছে গিয়ে HCl। এই দুইটার মিশ্রণেই আমাদের প্রস্তুত হয় হচ্ছে গিয়ে এই নাইট্রাস অ্যাসিড। ওকে, সো আমরা বিক্রিয়া যেটা করব, বিক্রিয়া হচ্ছে গিয়ে আমরা এই জিনিসটাকে রেখে দিব, ঠিক আছে? এই জিনিসটাকে রেখে দিলে আমরা অটোমেটিক এটা পাবো এবং এইটা তখন ওই বিক্রিয়ার সাথে যেটার সাথে বিক্রিয়া করবে সেটার সাথে বিক্রিয়া করে একটা প্রোডাক্ট তৈরি করবে। ওকে, একটু কমপ্লিকেট মনে হচ্ছে, বাট এখন বিক্রিয়াটা লিখবো, দেন বুঝতে পারবেন। আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা দেখবো হচ্ছে গিয়ে 1 ডিগ্রি অ্যামিনেরটা। ওকে, সো চলেন আমরা 1 ডিগ্রি অ্যামিনেরটা দেখি। 1 ডিগ্রি অ্যামিনে আমরা যখন প্রথমে 1 ডিগ্রি অ্যামিন নিব, আপনারা আশা করি 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যামিন চিনেন। সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের 1 ডিগ্রি অ্যামিন, এটা হচ্ছে আমাদের আর অ্যালকাইল মূলক, এটা হচ্ছে আমাদের 2 ডিগ্রি অ্যামিন, R2 দিয়ে লিখবো এবং এখানে H, এবং হচ্ছে এটা হচ্ছে 3 ডিগ্রি অ্যামিন। ওকে, সো এটা হচ্ছে 1 ডিগ্রি, এটা 2 ডিগ্রি, এটা হচ্ছে 3 ডিগ্রি। ওকে, সো এইগুলো আমরা আশা করি জানি। সো এইবার আমরা ফার্স্ট অফ অল যেটা দেখবো সেটা হচ্ছে এইটা। আচ্ছা, প্রথমে আমরা নিয়ে নিলাম 1 ডিগ্রি অ্যামিন। ওকে, তাহলে 1 ডিগ্রি অ্যামিন নিয়ে আমরা কি বলছি, যেটা দিয়ে শনাক্ত করবো সেটা হচ্ছে এই ওহ নো দিয়ে। ওকে, তাহলে আমরা লিখে ফেলবো ওহ নো, ঠিক আছে? তাহলে লিখে ফেললাম ওহ নো। ওকে, আচ্ছা ঠিক আছে। ওকে, তো চলেন এবার হচ্ছে কি আমাদের বিক্রিয়া, বাট না, ঠিক আছে, আমাদের এখানে যেই জিনিসটা উল্লেখ করতে হবে সেটা মাস্ট, সেটা হচ্ছে গিয়ে এই যে NaNO2 এবং হচ্ছে গিয়ে HCl, এই জিনিসটাকে আমাদের উল্লেখ করতে হবে। কেন উল্লেখ করতে হবে? কারণ এটা একটা মানে একটা তাড়াতাড়ি করতে হয়, ঠিক আছে? এই জিনিসটাকে একদম ইনস্ট্যান্ট তৈরি করতে হয়, ইনস্ট্যান্ট তৈরি না করলে এই জিনিসটা প্রস্তুত হয় না এবং তখন বিক্রিয়া করতে পারে। সো এই জিনিসটাকে আমরা এখানে লেখার মাধ্যমে আমরা বুঝাচ্ছি যেটাকে আমরা ইনস্ট্যান্ট প্রস্তুত করতে হবে, অর্থাৎ একসাথে আমরা দিয়ে দিলাম, সেখান থেকে আমাদের ওহনো প্রস্তুত হলো এবং সেটা এই 1 ডিগ্রি অ্যামিনের সাথে বিক্রিয়া করে দেন একটা যৌগ প্রস্তুত করবে। ওকে, আশা করি এইবার আপনারা এই যে আমি একটু যে বকবকটা করছি সেটা আপনারা বুঝতে পারছেন। ওকে, সো এইখান থেকে যে জিনিসটা প্রস্তুত হবে সেইটা একটা ইম্পর্টেন্ট থিং, ঠিক আছে? এই বিক্রিয়ার মধ্যে একটা মাহাত্ম্য আছে। তো আমরা আশা করি এই জিনিসটা মুছে দিতে পারি, ঠিক আছে? যে আমাদের NaNO2 এবং HCl mix হয়ে কি তৈরি হয়, এই যে এই জিনিসটাকে প্রস্তুত হয়, সেটা হচ্ছে গিয়ে আমাদের এই যে ওহনোটা প্রস্তুত হয়। আচ্ছা, এইবার তাহলে এখান থেকে আমাদের যে জিনিসটা প্রস্তুত হবে সেটা আমরা কিভাবে মনে রাখবো সেটা খেয়াল করেন। ফার্স্ট অফ অল একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন, এখানে একটা আমাদের H2 আছে, এই যে খেয়াল করেন এখানে একটা H2 আছে, এখানে একটা অক্সিজেন আছে, রাইট? আচ্ছা খেয়াল করেন এখানে একটা H2 এবং O, তাহলে আমাদের কি তৈরি হলো H2O, পানি হয়ে গেল, ডান, ঠিক আছে? এবার খেয়াল করেন এখানে আমাদের যেটা আছে, এখানে একটা আমাদের নাইট্রোজেন আছে, এইখানে আমাদের একটা নাইট্রোজেন আছে, খেয়াল করেন এখানে আমাদের একটা নাইট্রোজেন আছে, এখানে আমাদের একটা নাইট্রোজেন আছে, তাহলে এটা তৈরি করে কি তৈরি হবে N2 বা নাইট্রোজেন। ওকে, একটু সুন্দর করে লিখি, এটা হচ্ছে আমাদের একটা নাইট্রোজেন গ্যাস তৈরি হবে। ওকে, এবং সাথে যেটা তৈরি হবে, তাহলে খেয়াল করেন এই দুইটা কিন্তু চলে গেল, এই দুইটাও চলে গেল, থাকলো কি? এই যে থাকলো হচ্ছে গিয়ে এই দুইজন, এই যে খেয়াল করেন একটা হচ্ছে আর এবং আরেকটা হচ্ছে আমাদের OH। তাহলে এই দুইটা যদি আমাদের মিক্স হয়, এই যে এই দুইটা মিক্স হলে আমাদের কি তৈরি হবে? এই যে এই জিনিসটা দেখেন, চিনতে পারতেছেন এই জিনিসটা কি? অফকোর্স আশা করি আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে এই জিনিসটা অ্যাকচুয়ালি কি। এই জিনিসটা হচ্ছে আমাদের অ্যালকোহল। ওকে, অর্থাৎ এই বিক্রিয়াটার মাধ্যমে একটা অ্যালকোহল প্রস্তুত হয়। ওকে, আচ্ছা, এইবার তাহলে এই বিক্রিয়াটার মাহাত্ম্য যে বলছিলাম, মাহাত্ম্যটা হচ্ছে এই বিক্রিয়ার মাধ্যমে আপনি যদি চান যে অ্যামিন থেকে আমি অ্যালকোহলে যাব, ঠিক আছে, তাহলে আপনি যেতে পারবেন। এটাই হচ্ছে এই বিক্রিয়ার মাহাত্ম্য। অর্থাৎ আপনি যদি কখনো অ্যামিন মূলক থেকে অ্যালকোহল মূলকে যাইতে চান, আপনি জাস্ট সিম্পলি NaNO2HCl দিবেন, ওহনো দিবেন এবং সাথে সাথে আপনার অ্যালকোহলটা প্রস্তুত হয়ে যাবে। ওকে, সো এটা হচ্ছে এই বিক্রিয়ার একটা মাহাত্ম্য। এটা একই সাথে একটা বিক্রিয়া এবং সাথে একটা শনাক্তকরণ বিক্রিয়া। এবার আসেন এটা কিভাবে একটা শনাক্তকরণ বিক্রিয়া। শনাক্তকরণ বিক্রিয়াটা হচ্ছে এই যে জিনিসটাকে দেখতে পাচ্ছেন, এই যে নাইট্রোজেন, এই নাইট্রোজেনটা হচ্ছে একটা গ্যাস। ওকে, এবং এই গ্যাসটা যখন মানে এই বিক্রিয়াটা যখন করা হয় একটা দ্রবণের ভিতর, ধরেন যে এখানে একটা এরকম একটা দ্রবণে এই কাজটা করা হচ্ছে, ওকে, তখন হয় কি এই গ্যাসটা যখন প্রস্তুত হয় তখন এর মধ্যে বুদবুদ সৃষ্টি হয়, ঠিক আছে। তাহলে এখান থেকে কি তৈরি হয়? বুদবুদ তৈরি হয়। ওকে, অর্থাৎ কোন গ্যাসের? নাইট্রোজেন গ্যাসের যে বুদবুদ সেটা তৈরি হয় এবং সেই বুদবুদ দেখার মাধ্যমে আমরা বলতে পারি যে এটা একটা 1 ডিগ্রি অ্যামিন। ওকে, সো আশা করি এই ফার্স্ট বিক্রিয়াটা আমাদের বোঝা গেছে। সিম্পলি এটা কি? এটা একটা 1 ডিগ্রি অ্যামিন। 1 ডিগ্রি অ্যামিনকে আমরা ওহনো দিব, যেটার মাধ্যমে আমরা শনাক্ত করতে পারবো। ওহনো কি করতে হয়? একদম ইনস্ট্যান্ট প্রস্তুত করতে হয়, ঠিক আছে, ইনস্ট্যান্ট প্রস্তুত করতে হয়। যেহেতু ইনস্ট্যান্ট প্রস্তুত করতে হয় তাই এখানে আমরা NaNO2HCl লিখে দিলাম, অর্থাৎ এটাকে দ্বারা বোঝানো হচ্ছে যে আমরা ইনস্ট্যান্ট প্রস্তুত করে ওহনোটা নিয়ে আসছি এবং তার সাথে এই অ্যামিনটা বিক্রিয়া করে, ঠিক আছে, এই অ্যালকোহল, নাইট্রোজেন গ্যাস এবং হচ্ছে পানি তৈরি হচ্ছে। তাহলে এটার মাধ্যমে আমরা বোঝা যাচ্ছে আমরা অ্যামিন থেকে অ্যালকোহল মূলকে যাইতে চাইলে আমরা এই বিক্রিয়াটা ব্যবহার করতে পারি। এবং এটার মাধ্যমে আমরা শনাক্তকরণ কীভাবে করলাম, যে N2 মানে নাইট্রোজেন গ্যাসের একটা বুদবুদ তৈরি হইলো, সেখান থেকে আমরা বুঝলাম যে এটা একটা 1 ডিগ্রি অ্যামিন এবং সাথে পানি তৈরি হইলো। ওকে, আচ্ছা, আর বিক্রিয়াটা কীভাবে হইলো সেটা আমি একটু আবার রিপিট করে দিই। এবার কালারটা দিয়ে রিপিট করতেছি। দেখেন শেষের থেকে যাবেন, ঠিক আছে, খেয়াল করেন শেষের থেকে অক্সিজেন, এটার শেষে কি আছে? হাইড্রোজেন বা H2, ঠিক আছে। আপনারা খেয়াল করেন শেষের দিকে, এটার শেষে একদম কি আছে? অক্সিজেন, এটার শেষে একদম কি আছে? H2। তাহলে এই দুটা মিলে কি তৈরি করবে? পানি। এই যে হয়ে গেল। এইটার দ্বিতীয়ত কি আছে? নাইট্রোজেন। এটার দ্বিতীয়ত কি আছে? নাইট্রোজেন। তাহলে নাইট্রোজেন নাইট্রোজেন N2, এবং এইটার এখানে কি আছে? OH এবং R। তাহলে OH এবং R মিলে একটা অ্যালকোহল প্রস্তুত করলো। ওকে, সো আশা করি আমাদের এই যে 1 ডিগ্রি অ্যামিন আছে, এই 1 ডিগ্রি অ্যামিনের শনাক্তকরণ বা অ্যামিন মূলক থেকে কীভাবে আপনি অ্যালকোহল মূলকে যাবেন সেই জিনিসটা খুব ইজিলি শিখে ফেললাম। ওকে, এবার আসেন, একটা যেহেতু বুঝাইতে পারছি, এবার সেকেন্ডটা বুঝাইতে কোনো প্রকার প্রবলেম হবে না। খেয়াল করেন, এবার হচ্ছে আমাদের 2 ডিগ্রি অ্যামিন।
2 ডিগ্রি অ্যামিনকে কিভাবে শনাক্ত করতে পারি। আচ্ছা, 2 ডিগ্রি অ্যামিনটাকে কিভাবে লিখতে হয় আপনারা জানেন আশা করি, সেটা হচ্ছে R2 এবং হচ্ছে গিয়ে NH। আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের R2 এবং হচ্ছে গিয়ে NH। তাহলে এখানে আমরা কি করব, সেম, ঠিক আছে, একই কাজ, যে আমরা এখানে ওহ নো দিব, ঠিক আছে, এবং ওহ নো এর জন্য আমাদের কি করতে হবে, খুবই সিম্পল, NaNO2 এবং হচ্ছে গিয়ে HCl, একদম ইনস্ট্যান্ট যেহেতু প্রস্তুত করতে হয় তাই আমরা এটা লিখবো। তাহলে এখান থেকে আমাদের যেটা প্রস্তুত হবে সেটা হচ্ছে গিয়ে, এই যে খেয়াল করেন এখানে একটা OH আছে এবং এখানে একটা H আছে, তাহলে এই দুটা মিলে কি তৈরি করবে, এই দুটা মিলে তৈরি করবে হচ্ছে গিয়ে আমাদের পানি। পানিটা আমরা সবার উপরে লিখলাম এবং সাথে খেয়াল করেন এই যে R2N এই যে জিনিসটা আছে এবং হচ্ছে গিয়ে NO, এই দুইটা মিক্স হয়ে যাবে। তাহলে খেয়াল করেন R2N এবং হচ্ছে গিয়ে NO, তাহলে এই যে আমরা যে যৌগটা পাইলাম সেটা হচ্ছে ঠিক এইরকম একটা যৌগ, এবং এই যৌগটার নাম হচ্ছে গিয়ে আমাদের নাইট্রোসোঅ্যামিন। এটাকে আমরা বলতে পারবো হচ্ছে গিয়ে নাইট্রোসোঅ্যামিন। ওকে, নাইট্রোসোঅ্যামিন। ওকে, অ্যামিনটা আমরা একটু ইংলিশ লিখে দিলাম, বাংলায় লিখেন আপনারা। এবং এইটা কিভাবে শনাক্তকরণ হলো, এই জিনিসটা হচ্ছে একটা হলুদ বর্ণের তৈলাক্ত স্তর সৃষ্টি করে, হলুদ বর্ণের তৈলাক্ত স্তরের সৃষ্টি করে, তৈলাক্ত স্তর। ওকে, তাহলে এইখান থেকে আমরা কি কি পাইলাম, যে এখান থেকে আমরা একটা নাইট্রোসো অ্যামিন তৈরি করতে পারবো এবং সাথে তৈরি হবে পানি, এবং এটা হচ্ছে একটা হলুদ বর্ণের তৈলাক্ত স্তর যেটা দেখে আমরা শনাক্ত করতে পারি এটা হচ্ছে একটা 2 ডিগ্রি অ্যামিন। ওকে, তাহলে খেয়াল করেন R2NH, ঠিক আছে, এবং হচ্ছে কি এটার সাথে আমরা ওহনো দিব, এবং যেহেতু ইনস্ট্যান্ট প্রস্তুত করতে NaNO2 এবং হচ্ছে কি HCl। তাহলে খেয়াল করেন এখান থেকে আমরা যদি এই যে OH এবং এই সাত লাস্টে হচ্ছে কি আমাদের H, এই দুটো মিলে তৈরি করতেছে পানি, এবং বাকিটুকু সিম্পলি মিক্সড হয়ে যাবে, যেটার নাম হচ্ছে গিয়ে নাইট্রোসামিন। এবং নাইট্রোসামিনটা হয় হলুদ বর্ণের একটা তৈলাক্ত স্তর সৃষ্টি করে, যেখানে আমরা শনাক্তটা করব এবং ইজিলি আমরা 2 ডিগ্রি অ্যামিন শনাক্ত করতে পারি। ওকে, তো আশা করি এই দুইটা বিক্রিয়ার মধ্যে বোঝা গেছে। এবার চলুন আমরা 3 ডিগ্রি অ্যামিনে চলে যাই। ওকে, আমাদের 3 ডিগ্রি অ্যামিনটা খুব ইজিলি আশা করি বুঝতে পারবো। 3 ডিগ্রি অ্যামিনটা অ্যাকচুয়ালি খুবই ইজি, চলেন আমরা শুরু করি। সেটা হচ্ছে আমাদের এবার হচ্ছে আমাদের 3 ডিগ্রি অ্যামিন। ওকে, তাহলে খেয়াল করেন 3 ডিগ্রি অ্যামিনে কি হয়, আপনারা জানেন যে 3 ডিগ্রি অ্যামিনটা ঠিক দেখতে কিরকম হয়, এটা হচ্ছে আমাদের 3 ডিগ্রি অ্যামিন। আচ্ছা, 3 ডিগ্রি অ্যামিনের সাথে আমরা কি করব, ঠিক ওইভাবে সেম, ঠিক আছে, ওহ নো, ওহ নো দিব। ওকে, তাহলে ওহ নো দিলে আমাদের কি হবে, এখানে আমাদের থাকবে হচ্ছে কি আমাদের NaNO2, এবং হচ্ছে গিয়ে HCl, যেহেতু ইনস্ট্যান্ট প্রস্তুত করা লাগে। এইবার এখান থেকে কি তৈরি হবে, ঠিক আছে, ওকে, এইবার এখান থেকে একটা যে জিনিসটা তৈরি হবে সেটা হচ্ছে গিয়ে আমরা ঠিক এরকম একটা জিনিস পাবো, একটা কমপ্লেক্স জিনিস, বাট এইভাবে পাবো। খেয়াল করেন যে আমরা এখান থেকে যে জিনিসটা পাবো সেটা হচ্ছে R3N। আচ্ছা, এখান থেকে যেটা হয় যে এই যে নাইট্রোজেন এর সাথে একটা মুক্তজোড় ইলেকট্রন থাকে, এই মুক্তজোড় ইলেকট্রনটা এখানের একটা হাইড্রোজেন, এই যে খেয়াল করেন একটা হাইড্রোজেন, এই হাইড্রোজেনটাকে দান করে। ওকে, এই মুক্তজোড় ইলেকট্রনটা, এই যে নাইট্রোজেনের মুক্তজোড় ইলেকট্রন, সেটা হচ্ছে একটা হাইড্রোজেনকে দান করে, এবং বাকি থাকলো কি খেয়াল করেন তো, বাকি থাকলো হচ্ছে গিয়ে NO2, ঠিক আছে। তাহলে এই NO2টা এখানে একটা কমপ্লেক্স আয়ন হিসাবে ঢুকে যাবে। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের মাইনাস। ওকে, তাহলে এইরকম একটা কমপ্লেক্স যৌগ আমাদের হচ্ছে গিয়ে তৈরি হবে, ঠিক আছে। তো এই যৌগটার একটা নাম আছে, ঠিক আছে, এই যৌগটার নাম হচ্ছে গিয়ে ট্রাইমিথাইল অ্যামোনিয়াম নাইট্রেট। তাহলে খেয়াল করেন ট্রাইমিথাইল অ্যামোনিয়াম নাইট্রেট। ওকে, তাহলে এই যৌগটার নাম হচ্ছে কি আমাদের ট্রাইমিথাইল অ্যামোনিয়াম নাইট্রেট। সো আমরা এরকম একটা যৌগ পাবো যেই যৌগটার নাম হচ্ছে কি আমাদের ট্রাইমিথাইল অ্যামোনিয়াম নাইট্রেট। এবং এবার বলেন ভাই কিভাবে শনাক্ত করছেন, ঠিক আছে। শনাক্তটা যেভাবে করা হয়, এই জিনিসটা যখন বিক্রিয়া করা হয় তখন এই যৌগটা হচ্ছে গিয়ে দ্রবীভূত হয়, দ্রবীভূত হয়, ঠিক আছে। ওকে, দ্রবীভূত হয় মানে এই যে যৌগটা লিখলাম এটা হচ্ছে একটা দ্রবণীয় জটিল যৌগ। ওকে, জটিল যৌগ। ওকে, সো এই যে দ্রবণীয় জটিল যৌগটা যে তৈরি হইলো সেটা হচ্ছে কি যেহেতু দ্রবণীয় হয়ে যায়, তাহলে দ্রবণীয় হওয়ার কারণে এই জিনিসটাকে আমরা শনাক্ত করতে পারি যে এটা একটা 3 ডিগ্রি অ্যামিন। ওকে, সো আশা করি বুঝতে পারছি যে এখানে একটা নাইট্রোজেনের আমাদের মুক্তজোড় থাকবে, যেটা হচ্ছে কি আমাদের এখানকার হাইড্রোজেনটাকে দান করবে, এবং এই NO2 সেটা হচ্ছে কি এর সাথে যুক্ত হয়ে যাবে, এবং সেখান থেকে তৈরি হবে trimethyl ammonium nitrate. Actually methyl না, এখানে আমি ভুলে লিখছি মিথাইল। আপনারা হচ্ছে কি অ্যাকচুয়ালি এখানে অ্যালকাইল যে মূলকটা থাকবে, ধরেন এখানে অ্যালকাইল মূলক, আমি কিন্তু এতক্ষণ অ্যালকাইল মূলক দিয়ে দেখাইছি যে এই যে আপনারা দেখলেন যে R2NH, RNH2, তারপরে ধরেন যে R2NH, এগুলো কি, এগুলো আরগুলো কিন্তু একটা অ্যালকাইল। জাস্ট লাইক আপনি ধরেন যে লিখলেন মিথাইল, ঠিক আছে, ওকে, তাহলে এটা কি একটা অ্যালকাইল না? তাহলে ধরেন আপনি যদি 2 ডিগ্রি একটা অ্যামিন লিখতে চান অ্যালকাইলের ক্ষেত্রে, তাহলে আপনাদের এইভাবে লিখতে হবে CH3 2 এবং হচ্ছে গিয়ে N। তাহলে তখন হচ্ছে গিয়ে এই জিনিসটা। আবার যদি ধরেন যে আপনি মিথাইল লিখতে চান না, আপনি চান হচ্ছে গিয়ে ইথাইল লিখতে, 2 ডিগ্রি ইথাইল অ্যামিন, ঠিক আছে, তাহলে খেয়াল করেন এই যে এইভাবে লিখবেন CH2 ওকে, অ্যাকচুয়ালি এইভাবে না, সরি সরি সরি, ঠিক আছে। তাহলে ধরেন যে আপনি যদি ইথাইল লিখতে চান তাহলে হচ্ছে কি আপনার এখানে CH3, ও হ্যাঁ সেম, ঠিক আছে। তাহলে খেয়াল করেন এইভাবে আপনি হচ্ছে গিয়ে একটা সেকেন্ড থার্ড এইভাবে করে আপনার হচ্ছে গিয়ে লিখতে পারেন। ওকে, সো আশা করি এইভাবে আমরা আরটাকে রিপ্রেজেন্ট করবো। তো এখানে যদি আপনাদের ইথাইল থাকে, মিথাইল থাকে, যেটাই থাকবে আপনারা সেখানে উল্লেখ করে দেবেন। যদি মিথাইল থাকে তাহলে আপনি লিখলেন মিথাইল, যদি ইথাইল থাকে ইথাইল, যদি পেন্টাইল থাকে তাহলে লিখবেন পেন্টাইল। ওকে, সো এরকম। আচ্ছা, তাহলে আশা করি আমাদের এই জিনিসটা বোঝা গেছে। তাহলে এবার আমাদের যেই জিনিসটা লাস্ট বোঝা লাগবে সেটা হচ্ছে আমাদের কার্বিলামিন বিক্রিয়া। এই জিনিসটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। সো চলেন আমরা এবার এই জিনিসটা শিখে নিই। এই জিনিসটা অ্যাকচুয়ালি আরও বেশি ইজি এবং খুব ইজিলি একটা বিক্রিয়া শিখলেই আপনি প্রত্যেকটা বিক্রিয়া পারবেন। ওকে, সো ফার্স্টের দিকে কিন্তু আমি বলছিলাম যে কার্বিলামিন বিক্রিয়া কিন্তু আমাদের জাস্ট 1 ডিগ্রি অ্যামিন, অ্যানিলিন এবং হচ্ছে গিয়ে আমাদের ক্লোরোফর্ম, এই তিনটা জিনিস দিয়ে এই তিনটা জিনিসকে শনাক্ত করা যায় এই কার্বিলামিন বিক্রিয়া দ্বারা। ওকে, তাহলে কার্বিলামিন বিক্রিয়া জাস্ট আমরা যদি 1 ডিগ্রি অ্যামিনটা দেখি তাহলে অ্যানিলিন অথবা CH3 এই দুইটা ইজিলি চলে আসবে। খেয়াল করেন কীভাবে আমরা একটা 1 ডিগ্রি অ্যামিন নিব, আচ্ছা সরি আমরা 1 ডিগ্রি অ্যামিন না নিই, আমরা এইটা নিই, অ্যানিলিন নিয়ে দেখাই চলেন। তাহলে খেয়াল করেন এই হচ্ছে আমাদের অ্যানিলিন, সরি এই হচ্ছে আমাদের অ্যানিলিন। আচ্ছা, এইবার যখন আমরা অ্যানিলিন নিলাম, অ্যানিলিনের সাথে আমরা দুইটা জিনিস নিব যার মাধ্যমে আমরা শনাক্ত করতে পারবো। সে একটা জিনিস হচ্ছে এই যে আপনারা দেখতেছেন ক্লোরোফর্ম, এই জিনিসটাকে নিব। ওকে, সেটা মাস্ট নেওয়াই লাগবে, ঠিক আছে। এই জন্যই আর কি এই বিক্রিয়াটার সাথে বোনাস হিসেবে এই ক্লোরোফর্মটাও চলে আসে, যে ক্লোরোফর্মটাকেও এর মাধ্যমে শনাক্ত করা যায় বোনাস হিসেবে। এবং সাথে যেটা নিতে হবে মাস্ট মাস্ট সেটা হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড। এই পটাশিয়াম হাইড্রোক্সাইডটাকে নিতে হবে এবং হচ্ছে গিয়ে সাথে অ্যানিলিন যেটা আমি শনাক্ত করতে চাই সেটাকে আমরা নিব এই দুইটার সাথে। আচ্ছা, এবার যখন আমরা বিক্রিয়াটা করব, বিক্রিয়াটা হবে হচ্ছে গিয়ে আমাদের 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ওকে, যখন আপনি 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই বিক্রিয়াটা শনাক্ত করবেন তখন এখান থেকে ঠিক এরকম একটা যৌগ তৈরি হবে। খেয়াল করেন এই যে বেনজিন, এই যে এই জিনিসটা NC, ঠিক আছে। আচ্ছা, এটা নিয়ে একটু পরে কথা বলি, আমি বাকি যৌগগুলো একটু লিখে নিই যে সাথে কি কি তৈরি হবে, সাথে কি কি তৈরি হবে কিভাবে মনে রাখবেন। দেখেন এইটার দিকে তাকাবেন ফার্স্ট অফ অল, পটাশিয়ামের দিকে, যেহেতু পটাশিয়াম আছে ক্লোরিন আছে, লিখে ফেলেন পটাশিয়াম ক্লোরিন। ওকে, চিন্তা করবেন না, OH আছে, OH আছে মানে পানি তৈরি হবে, জাস্ট এইভাবে মনে রাখেন। এবং মনে রাখবেন এখানে যদি নাইট্রোজেন আছে এবং NH2 আছে তাহলে এখান থেকে তৈরি হবে অ্যামোনিয়া, শেষ। জাস্ট এইভাবে মনে রাখবেন, ঠিক আছে। এখানে আপনার লজিক দিয়ে কিছু শিখতে পারবেন না, জাস্ট আপনি ইজিলি মনে রাখেন পটাশিয়াম আছে, ক্লোরিন আছে, পটাশিয়াম ক্লোরাইড তৈরি হবে, হাইড্রোক্সিল আছে ভাই পানি দিয়ে দেন, এবং হচ্ছে কি NH2 মূলক আছে ভাই আপনি অ্যামোনিয়া দিয়ে দেন। আচ্ছা, এইবার আসো এই জিনিসটা কি ভাই অ্যাকচুয়ালি, এই জিনিসটা হচ্ছে গিয়ে আমাদের এই যে এই জিনিসটাকে দেখতে পারতেছেন, এইটাকে বলা হয় phenyl isocyanide, phenyl isocyanide. Okay, phenyl isocyanide.
ওকে, তাহলে এই জিনিসটার নাম কি? ফিনাইল আইসোসায়ানাইড, ঠিক আছে? তাহলে এইবার ঠিক আছে ভাই, আপনি তো এইখানে মূলক হিসেবে লিখলেন এনসি, এটাকে কি সিএন হিসেবে লেখা যাবে? না ভাই, এটা কিন্তু একদমই ভুল একটা কথা, ঠিক আছে? সিএন হিসেবে লেখা যাবেই না। কিভাবে ভাইয়া খেয়াল করেন, আপনারা এখানে যে এনসিটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে গিয়ে আইসোসায়ানাইড। এই যে খেয়াল করেন আইসোসায়ানাইড, এই যে এই কথাটার দিকে খেয়াল করেন আইসোসায়ানাইড। আইসোসায়ানাইড মানে কি জানেন? এই আইসোসায়ানাইড মানে হচ্ছে কি আমাদের এনসি, এবং আপনি যদি শুধু সায়ানাইডকে নিয়ে চিন্তা করেন তাহলে সেটা হবে সিএন। ওকে, তাহলে আইসোসায়ানাইডকে এনসি এবং শুধু সায়ানাইড যদি আপনি চিন্তা করেন তাহলে সেটা হচ্ছে গিয়ে সিএন। ওকে, তাহলে এইটা হচ্ছে কি অ্যাকচুয়ালি আইসোসায়ানাইড। এবং কিভাবে এই জিনিসটা শনাক্তকরণ করা হলো? শনাক্তকরণ করা হলো অ্যাকচুয়ালি এইটা হচ্ছে গিয়ে, অথবা আইসোসায়ানাইড যেগুলো আসে সেগুলো হচ্ছে গিয়ে উগ্র গন্ধযুক্ত হয়, উগ্র গন্ধযুক্ত, ঠিক আছে, গন্ধযুক্ত। ওকে, তো আমরা অনেকভাবেই হচ্ছে গিয়ে একটা জিনিসকে শনাক্ত করতে পারি। আরেকটা ব্যাপার যেভাবে শনাক্ত করতে হয় সেটা হচ্ছে আমরা গন্ধ দেখে। ওকে, তো এই জিনিসটা হয় হচ্ছে গিয়ে উগ্র গন্ধযুক্ত, এবং উগ্র গন্ধর সাহায্যে আমরা খুব ইজিলি শনাক্ত করতে পারি যে এটা একটা অ্যানিলিন, ঠিক আছে, অথবা 1 ডিগ্রি অ্যামিন, ঠিক আছে। আচ্ছা, তাহলে খেয়াল করেন, ঠিক আছে, এবার আমরা 1 ডিগ্রি অ্যামিন একটা দেখে নিই। জাস্ট সিম্পলি নিচে লিখবো, এক লাইনে বিক্রিয়াটা লিখবো, খেয়াল করেন। ওকে, তো ধরেন এই হচ্ছে গিয়ে আমাদের, আমরা এবার মিথাইল নিয়ে দেখাইলাম যে এটা একটা মিথাইল আমাদের হচ্ছে গিয়ে অ্যামিন। ওকে, আচ্ছা, তাহলে আমরা কি নিব সাথে? CH3, sorry chloroform, okay, CHCl3, okay, এবং হচ্ছে গিয়ে আমরা নিব হচ্ছে গিয়ে পটাশিয়াম হাইড্রোক্সাইড। ওকে, তাহলে আমরা কি পাবো? ঠিক আছে, আইসোসায়ানাইড। কিভাবে? এই যে CH3 নিলাম এবং নিলাম হচ্ছে গিয়ে আমাদের NC, ঠিক আছে। ওকে, পটাশিয়াম ক্লোরিন দেখছি, পটাশিয়াম ক্লোরাইড, হাইড্রোক্সিল দেখছি ভাই পানি দিয়ে দেন, এবং হচ্ছে গিয়ে NH2 মূলক দেখছি ভাই অ্যামোনিয়া লিখে দেন, শেষ। তাহলে এটা কি হবে? এই যে জিনিসটা দেখতেছে এটা মানে কি? মিথাইল আইসোসায়ানাইড। এটা কিন্তু ফিনাইল না, এটা কিন্তু মিথাইল। ফিনাইল কিসের জন্য আসছে? এই জিনিসটার নাম কিন্তু আমাদের হচ্ছে গিয়ে ফিনাইল, এবং এটা কিন্তু কি? এটা হচ্ছে আমাদের মিথাইল। তাহলে মিথাইল আইসোসায়ানাইড, এবং এটা কি? এটা হচ্ছে আমাদের উগ্র গন্ধযুক্ত। ওকে, উগ্র গন্ধ। ওকে, সো আশা করি আমরা এই জিনিসটাকে খুব ইজিলি বুঝতে পারছি, এবং ইজিলি আপনারা এখান থেকে খেয়াল করেন যে ক্লোরোফর্মটাকে শনাক্ত করতে পারতেছেন। খেয়াল করেন এই যে ক্লোরোফর্মটাকে আপনারা হচ্ছে গিয়ে জাস্ট সাথে ক্লোরোফর্ম যখন শনাক্ত করতে দিবে খুব ইজিলি শনাক্ত করতে পারবেন। এবার আসেন একটা কথা, ধরেন আপনি হচ্ছে গিয়ে একটা বিকারে আপনাকে একটা যৌগ দিয়ে দেওয়া হলো, সেই যৌগটা ধরেন যে আমাদের বলা হইলো যে এটা একটা অ্যানিলিনও না, বা কি আপনাকে বলা হইলো না যে এটা কি অ্যানিলিন নাকি হচ্ছে গিয়ে 1 ডিগ্রি অ্যামিন। ওকে, এটা আপনাকে বলে দেওয়া হইলো না। তো আপনি চিন্তা করলেন যে আপনি দেখলেন দুই ক্ষেত্রেই কিন্তু আপনি কার্বিলামিন বিক্রিয়াটা করলেন। আচ্ছা, যখন আপনি কার্বিলামিন বিক্রিয়াটা করবেন আপনি কিন্তু একটা গন্ধ পাবেন, ঠিক আছে, ওকে, যে একটা উগ্র গন্ধ পাবেন, ঠিক আছে। যদি আপনাকে এই দুটার একটা দেওয়া হয় এবং সেখান থেকে আপনি যদি কার্বিল অ্যামিন বিক্রিয়াটা করেন তাহলে আপনি পুরো গন্ধ পাবেন। কিন্তু আপনাকে যদি বলা হয় শিওর করে যে এটা কি অ্যানিলিন নাকি 1 ডিগ্রি অ্যামিন, এটা একটু বলে দেখাও তো, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? কারণ হচ্ছে কি এটা তো হতেও পারে যে এটা এটা আবার এটা এটা, ঠিক আছে? কারণ দুই ক্ষেত্রেই তো উগ্র গন্ধ বেরোচ্ছে, আমরা তো কোনো কালার বা কোনো কিছু দিয়ে পার্থক্য করতে পারতেছি না। হ্যাঁ, পার্থক্য করা যায় কিভাবে জানেন? খেয়াল করেন, এই যে অ্যানিলিন, অ্যানিলিন কিন্তু এই যে ওহ নো এর সাথে বিক্রিয়া করে না। ধরেন আপনি অ্যানিলিনের সাথে ওহ নো দিলেন, ঠিক আছে, এইটা বিক্রিয়া করবে না। ওকে, অ্যানিলিন কিন্তু এটার সাথে বিক্রিয়া করে না, কিন্তু আপনি যখন এই জিনিসটাকে ওহ নো এর সাথে দিবেন তখন কিন্তু এটা বিক্রিয়া করবে। ওকে, সো সেক্ষেত্রে আপনার কি করতে হবে, যদি এই দুটোর মধ্যে একটা দেয়, ফার্স্ট আপনি গন্ধ পাইলেন, শিওর হইলেন যে এটা দুইটার মধ্যে যে কোনো একটা হবে, এবং তখন আপনি ওহ নো এর সাথে বিক্রিয়া দিবেন। যদি দেখেন বিক্রিয়া হয় নাই তাহলে এটা অ্যানিলিন, বিক্রিয়া যদি হয় এবং সেক্ষেত্রে কি হয়, একটা নাইট্রোজেনের বুদবুদ তৈরি হয়, তখন সেটা হবে কি এই যে this one, এই CH3NH2টা। ওকে, তো আশা করি এই জিনিসটাও আমরা বুঝাই দিতে পারছি খুব ইজিলি, ঠিক আছে? ওকে, আচ্ছা আরেকটা কথা, সেক্ষেত্রে এটার ক্ষেত্রেও কিন্তু আমাদের 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা লাগবে। ওকে, এটার ক্ষেত্রে কিন্তু আমাদের 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আচ্ছা, তো আশা করি আমরা অ্যামিনের শনাক্তকরণ ওহনো দ্বারা বা কার্বিল অ্যামিন বিক্রিয়া কীভাবে ইজিলি শনাক্ত করা যায় অ্যামিনদেরকে, ঠিক আছে, এবং ওভারঅল যত আলোচনা আছে সব কিছু খুব ইজিলি বুঝিয়ে দিতে পারছি। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।